আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের একজন রোগী, নাম হলো মেহরাজ হোসেন। তার সমস্যা ছিল টনসিল।
জি।
অনেক ডাক্তার দেখানো হয়েছিল। ডাক্তার কজন দেখাইছিল না মনে আছে?
জি, ডাক্তার দুইজন দেখাইছি, দুইজন বলছে মানে অপারেশন করার জন্য।
কয়জন? নাম বলিয়েন না। হ্যাঁ, তারা কি বলছিল? দুজনে বলছে।
জি,
আর আমি কি বলছিলাম?
আপনি মানে অপারেশন ছাড়া ভালো হয়ে যাবে, ছয় মাসের টাইম দিচ্ছে।
ইনশাল্লাহ বলছি, ইনশাল্লাহ বলার নাই, ইনশাল্লাহ বলছি।
জি ইনশাল্লাহ।
তো কয়বার আসছিল?
চারবার আসছিল।
দুবার আসেন নাই।
না,
এখন কি অবস্থায় আছে?
মোটামুটি ভালো আছে, আলহামদুলিল্লাহ।
মোটামুটি মানে পুরো ভালো হয় নাই।
পুরোটা ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোনো ব্যথা বেদনা আছে?
ঠান্ডা লাগলে এনে ব্যথা করে, ঠান্ডা
একটু ব্যথা করে। আগে বলছিলাম তো আগামী পাঁচ বছর ঠান্ডা পানি না খাইতে, মনে আছে না?
জি।
আগামী তিন চার বছর ঠান্ডা পানি মানে ফ্রিজে যে জিনিসগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস, দধি, এগুলো খেতে পারবে না, না খেলে ভালো থাকবে আর।
জি। জি।
আর হালকা যে ঠান্ডা আছে এটা গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করলে চলে যাবে, ঠিক আছে?
জি।
যাক, একটা যে টনসিল থেকে বাঁচে গেছে অপারেশন ছাড়া, এটাই হলো আমাদের হোমিওপ্যাথি। বলছিলাম কি একটু চুলকানি উঠবে, চুলকানি উঠছিল না?
জি।
সেটা নিয়ে তো অনেক কষ্ট করছে, এটা নিয়ে অনেক কষ্ট করছে।
হ্যাঁ,
চুলকানি চুলকানির ওষুধ তো এটা মাদ্রাসার হুজুরা রাখে না, আমি সেখানে সেকেন্ড বাড়িতে
আরে মানে মাদ্রাসায় বলতে লাগছে কোন হুজুর এটা?
মাদ্রাসা হুজুরা রাখে না। এটা আজারি ফাড়া হাফিজি মাদ্রাসা।
এটা তো রহিম ভাই তো আমার চিনে,
ভিডিও মুখে মোবাইলতে ভিডিও করে অ্যাক্সিডেন্ট হয়, এটা আছে হুজুরও দেখাইছে, তারপর হুজুরও রাখে না।
মানে গায়ে চুলকানি উঠছে।
গায়ে চুলকানি উঠছে, তাহলে মাদ্রাসা খুব হয়েছে, হুজুরা বিশ্বাস করে।
আল্লাহ আল্লাহ, বিশ্বাস করেন না, এটা আব্দুর রহিম হুজুর আমার চিনে। আচ্ছা যাক, হুজুর না আর একটা হুজুর ব্যাপার, এখন তো সে ভালো হয়ে গেছে।
জি এখন ভালো
আমি বলছি যে চুলকানি উঠবে, পুজ পানি যাবে, এরপর রোগটা ভালো হয়ে যাবে।
ভালো।
কথা কাজে মিলেছে না?
জি
হুম, আলহামদুলিল্লাহ। হুজুর রাখে না কেন এটা হুজুরের ব্যাপার, তবে সে কষ্ট করবে। যে কোনো রোগ ভালো হওয়ার জন্য কি হবে? কষ্ট করতে হবে। কষ্ট কোনটা?
জি গায়ে চুলকানি এটা নিয়ে অনেক কষ্ট করছে।
যে গায়ে চুলকানি উঠবে, চুলকানি অনেক কষ্ট হচ্ছে। গায়ে চুলকানির সাথে সব রোগের সম্পর্ক আছে, সব রোগের সম্পর্ক আছে, টনসিলের সম্পর্ক আছে, নাকের মাংস বাড়ারও সম্পর্ক আছে, পাইলসের সম্পর্ক আছে, অ্যাজমার সম্পর্ক আছে, কথাবার্তার সম্পর্ক আছে।
হ্যাঁ, তো অনেক কিছু মানে আসলে এখন তো আল্লাহর রহমতে ভালো আছে। অনেক অনেক কথা বলতে হতো না যে মুখে জড়তা আসছিল মুখে, আল্লাহর রহমতে ভালো আছে না।
অনেক কিছু কি আছিল আগে? হ্যাঁ, মুখে জড়তা এখন নাই, আমেরিকান নাক,
তারপর নাকিটা ডিবি যেত, এই টনসিলের সাথে সাথে নাকিটা ডিবি যেত, এখন ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
হুম, আলহামদুলিল্লাহ। তাহলে একই মানে আসছেন টনসিলের জন্য, ভালো হয়ে গেছে সাইনোসাইটিস, ভালো হয়ে গেছে স্টামেরিং, তোতলানি ভালো হয়ে গেছে, মানে তোতলানি ভালো হয়ে গেছে।
জি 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 তোতলানি ভালো, মুখে জড়তা হয়েছে নাই।
জড়তা এখন নাই, আলহামদুলিল্লাহ। দেখছেন ডাক্তার সাহেব আসছে কটা দিন নেও একটা।
একটা
এই অবস্থায় রুগী ডাক্তার যদি রুগীরা বলে যে এটা হলো ওষুধ দিচ্ছেন কিনা, বলবে যে ওষুধ দিছি, আসলে তো আমার মনে নেই বা নাও দিতে পারি, অত উনি প্রেসক্রিপশন নিয়ে আসে নাই, কিন্তু ওনার কথা হলো যে টনসিলের জন্য আসছে, তোতলানিটা ভালো হয়ে গেছে, নাকের সমস্যা ভালো হয়ে গেছে, বলে আমরা ওষুধ দিচ্ছি, ঠিক আছে, এটা তোমার জন্য বলতেছি। তাহলে জীবনে যে কদিন বাঁচবে হোমিওপ্যাথি ভিন্ন কোনো ওষুধ দেওয়ার দরকার নাই, ঠিক আছে না? যদি হোমিও ডাক্তার না পারে অন্য চিন্তা করবে, আর শরীরে কোনো রোগ নাই, শরীরে কোনো রোগ নাই, ঠিক আছে।
না।
আজকে কি জন্য আসছে?
ওই ফাঁকা রাস্তা দিয়ে বলে যে মাদ্রাসা দিছি পর্যন্ত কয়েকদিন একটা না বলে রক্ত যার ব্যথা করে, সেটা তো ভয় লাগে। আমার কারোর তো নাই না, সেটা দাদার উড়িশ আছে, হ্যাঁ দাদার উড়িশ আমার আছে,
ও দাদার এটা উঠে এসেছিল কেন? আচ্ছা যাক, এটাও তো অ্যালার্জির সমস্যা, ঠিক আছে, ইনশাল্লাহ অসুবিধা পর কিছু নেই। আর রুগী কাটা পাঠাইছিলেন আপনি?
নাম তুমি ফাটাইছি।
কি জন্য পাঠাইছিলেন?
এ হে মানে বুকের মধ্যে দোনো বুকের থেকে কি মারিছিল, তো ডাক্তার ডাক্তারে কইছে কি অপারেশন করবে সামনে আছি।
ফাইব্রোএডিনোমা।
পরে আর কাছে ফোন দিছে কান্দা গাড়ি করে আমার তো সাগর আগে কোনো ভয় নাই, মিরাজ ভালো হয়েছে, ডাক্তারের কাছে যায় ভালো আছে। পরে বলে আইসে কবার আইসে তা জানি না, আইসে আরো জানাইছে জানাইছি আইসে।
কবার কবার আসছে? আচ্ছা যাক, দোয়া করলে ভালো হয়ে যাবে। হ্যাঁ বলবেন যে চুলকানি উঠবে, অ্যালার্জি উঠবে, ঠিক আছে না?
জি
অ্যালার্জি উঠার পরে সেও কি হইব, ভালো যাবে ইনশাল্লাহ।
ভালো
তো মেরাজ ভালো থাকো, আল্লাহ ভালো রাখবে ইনশাল্লাহ। হ্যাঁ, ভয়ের কিছু নাই। আর যেহেতু তোমার মাদ্রাসা রাখে না অ্যালার্জির জন্য, এটা সালাম দিয়ে আসবে, ঠিক আছে না?
জি।
আর এখানে মাওলানা আব্দুর রহিমের চিনো নে, রহিম হুজুর একটা আছে না, হাজারি মাদ্রাসা একটা রহিম হুজুর আমার চিনে, আমার না চিনলে আমার নাম হলেও শুনছি, ঠিক আছে না?
হাজারি ছাড়া
বা সুযোগ পেলে তো সালাম দিয়ে আসবে, আবার আমি তো এখন ভালো হয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। তাহলে আসছেন টনসিলের জন্য, ডাক্তার বলছে টনসিল অপারেশন করতে হবে। কজনে বলছে?
জি ডাক্তার দুইজন।
দুজনে বলছে। এরপরে সাইনোসাইটিস অটোমেটিক ভালো হয়ে গেছে
জি হ্যাঁ বাবু তো প্রস্তুতি নিচ্ছে টাইটেল মানে হাতের অপারেশন করবো, I I দিব আই শিকার
আমাদের জন্য। আর কথা মুখে জড়তা ছিল, এটা ভালো হয়ে গেছে।
জি জি
হ্যাঁ ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রেসক্রিপশন হারাই ফেলছেন। আশা কথা ছিল, আশা কথা ছিল ছয়বার, আসছেন কয়বার?
না ঘরে আছে মনে হয় চারিবার।
চারবার। দুইবার টাকা দিয়ে মিলাদ পড়া দিবেন, ঠিক আছে না? আমি পড়া দিব, টাকা দিয়ে মিলাদ পড়া দিব। হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে।